মৃণালের পত্র, দেবব্রত সিংহ। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলে জোরে লদি পেরোইতে যাইয়ে আষাঢ় মাসের খড়কা বানে আমি আর আমার ভাই ভাসিয়ে গেছিলাম বানের তরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলুম ভাসে। পাড়ার লোকে বললে, বিটি ছেলার জীবন তক, যদি বেটা ছেলা হতক তাহলে কি বাঁচতক? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে আবার নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়িতে চেপে লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা পাহাড় কোলে জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে, দিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টারহে টারহে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া করা মানুষ তুমি, B M A pass, high স্কুলের মাস্টার। আমি আমি কাঠকুড়ানি, রাঙামাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠকুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হলে হবে কি, পাড়ার লোকে সবাই বলে উহার গড়ন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডির হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে, মাথায় লাল পলাশের ফুল গুজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি। বাপ বাপ আমার বাবু ঘরে মনীষ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হলেই তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দোয়া, ছিলাপিলা, লেখাপড়া বাপের কোনো দিকে লজর নাই। তখন বহু ছোটবেলা, তখন থেকে দেখতুম বাবা আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাফ ছাড়ে বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতো, আত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা পিটি ছেলা যেমনি যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে, তবু তা লেখাপড়া করে আসুক। সেই করে টানে টুনে কোনো মতেন গায়ের স্কুলে নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কোয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিছে এক বিহা। তখন কি আর জানতো মতো পুরুলিয়ার খোট্টা পাড়ায় জানকী যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ।
আমি দাঁড়াইছিলাম রুখে, সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙ্গে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় থাকে কে জানে, এক ঘড়িকে দুনিয়া দিলে আমাকে নিয়ে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিশা নাই বলবো। আত সব জানে শুনে আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে আমাকে তুমি লেখাপড়া শেখাবে, কাজের চাপে সে আর তোমার হইল কই? বস্তিবাসী, কেলাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টানে তোমার ঘরের কথা মনে পড়তো নাই। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। বড় লোকদের কত রকমের সব হুজুগ, গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, এ আমি বুঝবো কিরম করে? দেখলুম হুজুগটা একটুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ে রং নিয়ে। কালো রং ফর্সা করবার যত রকমের সব রকমারি নামি দামি কিরি মানতে লাগলে একের পর এক। তার উপর আবার পালা করে শুনাইতে লাগলে খবর, কাগজে সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিহা ভাঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। তুমি বলতে এসব খবর জানা দরকার তোমার, নাইলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি বুঝতে পারবে নাই। আমি বলেছিলুম এমন দেশকে আমার বুঝে কাজ নাই। তারপর জ্যৈষ্ঠী মাসের এক বেলা প্রতি অবেলায় তুমি বললে চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। তোমার কথা শুনে আমি এমন করে তোমার মুখের দিকে চাইয়ে রইলুম যে দেখে তুমি সঙ্গে সঙ্গে বললে, না না মিথ্যে লয়, সত্যি বলছি। সেই কতদিন আগে নতুন বউ হইয়া আসার পরে শাশুড়িয়া যায় সঙ্গে সিদ্ধেশ্বরী মন্দিরে পূজা দিয়াইছিলুম। আজ আবার কতদিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পারে। বেলা প্রতি অবেলায় তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। বহুত দূরে পৌর মন্দিরে ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙিছে ভালোবাসার, বউয়ের গলা জড়াই চুমুক খাইয়া আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে।
আমি কাঠকুড়ানি, রাঙামাটির ঘরের গায়ে স্কুল ছুট কাঠকুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘুড়িকে নদীর জলে ঠেলতে পারে ফেলে। বলো না, এ আমি বুঝবো কিরম করে? কত কি যে বুঝার আছে দুনিয়ায়, কত কি যে বুঝার আছে। এই যে তুমি বিএমএ পাস হাই স্কুলের মাস্টার, তুমিও কি পাইরেছিলে বুঝতে? যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে সাঁতার কাটে উথাল পাথার ঢেউয়ের তালে দিবি পার হয়ে যাবে ক্লোদি। পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখনই পার ছেড়ে পালাইছিলে দৌড়ে। কি অবাক মানুষ তুমি! তোমাকে বসাইছিলাম দেবতার আসনে, আজ আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে ভরা গঙ্গার জলে। আরেকজনে কত দূরের মানুষ হয়ে সাঁতার কাটে দুহাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। না না, লেখাপড়া করা মাস্টার সে লয়, লেখাপড়ায় সে আইনপর, একেবারে আইনপর। তুমি ভাবছো নালিশ করবো তোমার নামে? না না, নালিশ আমি করব নাই। নালিশ করে কি হবে? এই পড়া দেশটা সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, কোর্ট, কাছারি সব। সেখানে এই গা গ্রামের গরিব ঘরের মিয়ার আর কতটুকু জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুতকালের কথা তোমাকে আবার নতুন করে বলি শোনো। সংসারের মাঝখানে মিয়া মানুষের পরিচয়টা যে কি সে আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে চিরটা কাল আমাদের পায়ের তলায় চাপি রাখিয়ে দেবে, তোমাদের পায়ে তো লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয়ে ছিন্ন এ যুগের মৃণাল। ধন্যবাদ।